নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা হলো ভাল্লুক, ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বলে বেয়ার, বেয়ার। বেয়ার মানে ভাল্লুক। এইটা হলো শেয়াল, শেয়াল। শেয়ালকে ইংলিশে বলে ফক্স, ফক্স। ফক্স মানে শেয়াল। এইটা হলো সজারু, সজারু। সজারুকে ইংলিশে বলে পর্কিউপাইন, পর্কিউপাইন। পর্কিউপাইন মানে সজারু। এইটা হলো গন্ডার, গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস, রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো কাঠবেড়ালি, কাঠবেড়ালি। কাঠবেড়ালিকে ইংলিশে বলে সে বলে স্কুইরেল, স্কুইরেল। স্কুইরেল মানে কাঠবেড়ালি। এইটা হলো চিতাবাঘ, চিতাবাঘ। চিতাবাঘকে ইংলিশে বলে বলে লেপার্ড, লেপার্ড। লেপার্ড মানে চিতাবাঘ। এইটা হলো সিংহ, সিংহ। সিংহকে ইংলিশে বলে বলে লায়ন, লায়ন। লায়ন মানে সিংহ। এইটা হলো কুমির, কুমির। কুমিরকে ইংলিশে বলে বলে ক্রোকোডাইল, ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। এইটা হলো নেকড়ে, নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে উল উলফ, উলফ। উলফ মানে নেকড়ে। এইটা হলো বুনো শূকর, বুনো শূকর। বুনো শূকরকে শূকরকে ইংলিশে বলে বোর, বোর। বোর মানে বুনো শূকর। এইটা হলো হাতি, হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট, এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এইটা হলো জিরাফ, জিরাফ। জিরাফকে ইংলিশে বলে বলে জিরাফ, জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটা হলো জেব্রা, জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব জেব্রা, জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো বাঘ, বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার, টাইগার। টাইগার মানে বাঘ। এইটা হলো বাইসন, বাইসন। বাইসনকে ইংলিশে ইংলিশে বলে বাইসন, বাইসন। বাইসন মানে বাইসন। এইটা হলো হরিণ, হরিণ। হরিণকে ইংলিশে বলে বলে ডিয়ার, ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এইটা হলো বাদর, বাদর। বাদরকে ইংলিশে বলে ব্যাট, ব্যাট। ব্যাট মানে বাদর। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে। টাটা।